বন্ধুগণ, ঈদ মোবারক। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুগণ, এইবার যদি আপনারা হজে যেতে পারেন, অর্থাৎ মহান আল্লাহ তাআলা যদি এইবার আপনাদেরকে মেহমান হিসেবে কবুল করেন, তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন যে কাবা ঘর প্রথম দেখে কি দোয়া পড়বেন ভেবেছেন কি? আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করলে যে সময় আছে সে সময়ের মধ্যে সামানা গুছানো, পাসপোর্ট, ভিসা, টিকা, ট্রেনিং, তারপর চাকরি, ব্যবসা বাণিজ্য করলে বা যারা মা বোনরা যাবেন সংসারে সবকিছু গুছিয়ে মিছিয়ে পরিবারের সাথে বিদায় নিয়ে আল্লাহর ঘরে যখন পৌঁছলেন, এমন না হোক, আল্লাহ না করুক যে কাবা ঘর প্রথম দেখে কি দোয়া পড়বেন তা ভুলেই গেলেন। আমি দোয়া করি যেন আল্লাহ তাআলা আপনাদেরকে স্মরণ করিয়ে দেন। আমি যখন 2014-তে আল্লাহর ঘরে গেলাম আল্লাহর মেহমান হিসেবে, তখন আমি জানতাম না যে আমি কি দোয়া পড়বো। আমি এটাই জানতাম না যে কাবা ঘর দেখে দোয়া পড়তে হয়। আমাকে এক মুরব্বী, মানে তাবলিগের একজন আমাদের মুরব্বী ছিলেন, উনি আমাকে বললেন যে মুক্তাদির ভাই, আল্লাহ তো আপনাকে এবার হজে নিয়ে যাচ্ছে, কাবা ঘর প্রথম দেখে কি দোয়া পড়বেন ভেবেছেন কি? আমি সত্যি সত্যি বলছি যে আমি খুব চিন্তায় পড়ে গেলাম। আমি কখনো ভাবিনি যে আসলে কি দোয়া পড়বো। আমি চিন্তা করছি যে আমি যদি বলি আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আমাকে নেক হায়াত দান করেন, পরকালে আমাকে বেহেশত নসিব করেন, তাহলে তো আমি আমার পরিবারের জন্য কিছু চাইলাম না। কারণ আমি শুনেছি যে দোয়াটি একটি নাকি দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। তারপর আমি ভাবলাম যে তাহলে আমার পিতামাতার জন্য তো আমি কিছু চাইলাম না, আমি তো আমার স্ত্রী সন্তানদের জন্য, ভাই বোনদের জন্য, আমার দাদা দাদি, নানা নানি, পাড়া প্রতিবেশী, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত যারা কবরবাসী হয়ে গেছেন এবং যারা জীবিত আছেন তাদের জন্য তো আমি চাইলাম, তাহলে আমি কি দোয়া চাইবো? আমি যখন অনেক বেশি চিন্তিত, তখন সেই মুরব্বিটি আমাকে বললেন যে মুক্তাদির ভাই, এত চিন্তা করবেন না, আমি আপনাকে একটা পরামর্শ দিচ্ছি, আপনি সেটা অবশ্যই পালন করার চেষ্টা করবেন। আমি বললাম যে ভাই প্লিজ বলেন। তিনি বললেন যে যখন আপনি আল্লাহর ঘর প্রথম দেখবেন তখন আপনি এই দোয়াটি করবেন। সেটা হচ্ছে এমন, আপনি আল্লাহকে বলবেন, ইয়া রব্বুল আলামিন, আপনি এই দুনিয়াতে আমাকে যতদিন নেক হায়াত দিবেন, সেই নেক হায়াতের সময় আমি যতগুলো নেক দোয়া আপনার কাছে করব, আপনি প্রত্যেকটা নেক দোয়া কবুল করবেন। দেখবেন এই দোয়ার মধ্যে আপনার সব দোয়া চাওয়া হয়ে গেছে, যে আপনি যখন যার জন্য যে নেক দোয়া করবেন সেটাই আল্লাহ তাআলা কবুল করবে। আপনি এই দোয়াটি চাইবেন। বন্ধুগণ, সত্যি বলছি, আমি সেই দোয়াটি করেছি এবং 14 সাল থেকে এখন পর্যন্ত আমি যতগুলো নেক দোয়া যার যার জন্য করেছি প্রত্যেকটা মহান রব্বুল আলামিন কবুল করেছেন। আমি ভুলে গিয়েছিলাম সে সময় দোয়া পড়ার জন্য, কারণ আমার পাশে এক বোন কাবা ঘর প্রথম দেখে এমন ভাবে হাউমাউ করে কেঁদে উঠলেন, চিৎকার করে, যে আমি হতভম্ব হয়ে গেছি। আমি কি তার দিকে তাকাবো, না আমি কাবা ঘর দিকে তাকাবো, না আমি দোয়া পড়বো, আমি সত্যিও ভুলে গেছি। আর ঠিক সেই মুহূর্তেই মহান আল্লাহ তাআলা আমাকে মনে করিয়ে দিলেন, বললেন যে মুক্তাদির, তুমি কিন্তু একটি দোয়া পড়তে চেয়েছিলে। সত্যি বলছি বন্ধুগণ, সে সময় আমার মনে হয়ে গেল, আল্লাহ তাআলা আমাকে মনে করিয়ে দিলেন যে তুমি দোয়া পড়ো। আর আমি তখনই এই দোয়াটি পড়লাম যে আল্লাহ, আমি যতদিন দুনিয়াতে থাকবো, যে নেক হায়াত আমাকে দিবেন, সে নেক হায়াতের মধ্যে আমি যতগুলো নেক দোয়া করবো, আপনি প্রত্যেকটি নেক দোয়া কবুল করবেন। এই কথাটা বলার পিছনে কারণ এটি হচ্ছে যে আমার মা বোনরা যারা প্রথম কাবা ঘরে যান বা দেখেন, তারা এরকম করে হাউমাউ করে কেঁদে ওঠেন, চিৎকার করে ওঠেন। এর কারণে অনেকেই অনেক জিনিস ভুলে যায়, অনেকেই তার দিকে তাকিয়ে থাকে, বা অনেকেই তাদের যে আমলগুলো ছিল সেই আমলগুলো বিনষ্ট হয়ে যায়। তো মা বোনদেরকে বলবো যে আপনারা এই কান্দাকাটি এবং এরকম চিৎকার করে উঠবেন না, কারণ আপনাদের কণ্ঠেরও পর্দা আছে। তো বন্ধুগণ, আমি দোয়া করি আপনাদের জন্য যেন আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেন হজের জন্য। আপনারা আল্লাহর ঘরে যান, নবীর রওজায় যান। যদি আল্লাহ তাআলা আমাকে আর আমার স্ত্রীকে কবুল করেন তাহলে আপনাদের সাথে সেখানে আমার দেখা হবে। আর যদি দেখা না হয় আপনারা আমার জন্য দোয়া করবেন, নবীর রওজায় আমার সালাম দিবেন এবং সবাই প্রাণ খুলে কাবা ঘরের সামনে প্রাণ খুলে দোয়া করবেন। আর সবাই কোরআন শরীফ নিয়ে যাবেন, ছোট ছোট কোরআন শরীফ পাওয়া যায়, আল্লাহর ঘরের সামনে বসে কোরআন তেলাওয়াত করবেন। বন্ধুগণ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর খুব বেশি দিন সময় নেই, গভর্নমেন্ট হয়তো কিছুদিন পরে এই প্যাকেজ ঘোষণা করবেন, তারপরেই যার যার কাজ শুরু হয়ে যাবে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Thanks for watching my channel, Sintu.com.